প্রিয় সিংহরাশির বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে যে কথাগুলো বলতে চলেছি সেগুলো কোনো সাধারণ রাশিফল নয়। এগুলো সেই আগুনের গল্প যে আগুন আপনি নিজের ভেতরে বছরের পর বছর জ্বালিয়ে রেখেছেন, কিন্তু বাইরের দুনিয়া সেটা খুব কমই বুঝেছে। সিংহ রাশি রাশিচক্রের সেই রাজা যার কণ্ঠে আত্মবিশ্বাস, যার চোখে নেতৃত্ব আর যার হৃদয়ে লুকিয়ে থাকে এমন এক গভীর কষ্ট যেটা কাউকে দেখানো যায় না। আপনি হয়তো হাসেন, মানুষকে সাহস দেন, নিজে ভেঙে পড়েও অন্যদের শক্ত করে দাঁড় করান, কিন্তু গভীর রাতে যখন চারদিক নিস্তব্ধ, ঠিক তখনই প্রশ্ন আসে, আমি এত কিছু দেওয়ার পরেও কেন এত একা? আজকের এই মহাজাগতিক মুহূর্তে সূর্য, আপনার রাশির অধিপতি, নিজের পূর্ণ শক্তি নিয়ে কথা বলছে। সূর্য শুধু আলো দেয় না, সে আত্মসম্মান ভেঙেও দেয়, আবার নতুন করে গড়েও তোলে। গত কিছু সময়ে শনি আপনাকে শিখিয়েছে ধৈর্য, রাহু আপনাকে দেখিয়েছে বিভ্রান্তি, আর কেতু ছিনিয়ে নিয়েছে এমন কিছু মানুষ যাদের ওপর আপনি প্রাণ দিয়ে বিশ্বাস করেছিলেন। আপনি হয়তো ভেবেছেন, আমি তো ঠিকই ছিলাম, তবু কেন আমার জীবন এত কঠিন হয়ে গেল? কারণ সিংহরাশি, আপনি সাধারণ নন। ভগবান সাধারণ আত্মাদের দিয়ে বড় পরীক্ষা নেন না। এই সময়টা ছিল আপনার অহংকার ভাঙার নয়, আপনার আত্মাকে শুদ্ধ করার সময়, আপনাকে বোঝানোর সময় যে আপনি শুধু নেতা নন, আপনি একজন পথপ্রদর্শক। এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব সিংহ রাশির জীবনে লুকিয়ে থাকা সেই গোপন সত্যগুলো, যেগুলো আপনি অনুভব করেছেন কিন্তু কখনো পরিষ্কার ভাষায় শোনেননি। এখানে থাকবে আলো, আবার থাকবে অন্ধকারের ব্যাখ্যা, থাকবে সুযোগ, আবার থাকবে সতর্কবার্তা। কারণ ভবিষ্যৎ শুধু মধুর নয়, ভবিষ্যৎ সত্যের, আর সত্য কখনো কখনো কঠিন হয় কিন্তু মুক্তি দেয়। এই ভিডিও শেষ করার পর আপনি নিজেকে আগের মতো ভাববেন না। আপনি বুঝতে পারবেন কেন আপনার জীবনে কিছু দেরিতে আসে, কেন কিছু মানুষ হঠাৎ চলে যায়, আর কেন শেষ পর্যন্ত আপনিই আবার উঠে দাঁড়ান আগুনের মতো। এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি কর্মজীবন ও পেশাগত ভবিষ্যৎ, স্বাস্থ্য ও মানসিক শক্তি, অর্থ, সম্পদ ও আর্থিক ওঠানামা, প্রেম, সম্পর্ক ও দাম্পত্য জীবন এবং ছাত্রছাত্রীদের শিক্ষা ও ভবিষ্যৎ সম্ভাবনা।
প্রথমেই আমরা আলোচনা করব কর্মজীবন সম্পর্কে, কারণ এই সময়ে সিংহরাশির জীবনে সবচেয়ে বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে কর্মক্ষেত্রই। আপনি যতই শক্তিশালী হন না কেন, গত কিছু মাসে কর্মজীবনে এমন পরিস্থিতি এসেছে যেখানে আপনাকে নিজের যোগ্যতা বারবার প্রমাণ করতে হয়েছে। কখনো মনে হয়েছে পরিশ্রমের স্বীকৃতি মিলছে না, আবার কখনো মনে হয়েছে আপনি সঠিক জায়গায় থেকেও সঠিক সম্মান পাচ্ছেন না। এর মূল কারণ ছিল গ্রহগত চাপ, বিশেষ করে শনি ও রাহুর প্রভাব, যা আপনাকে ধৈর্য, কৌশল এবং নীরব শক্তির পাঠ দিচ্ছিল। তবে এখন সময় ধীরে ধীরে বদলাচ্ছে। সূর্যের শক্তি আপনার কর্মক্ষেত্রে আবার আত্মবিশ্বাস ফিরিয়ে আনছে। যারা চাকরিজীবী, তাদের জন্য দায়িত্ব বাড়ার সঙ্গে সঙ্গে সম্মান ও স্থায়িত্বের সুযোগ আসছে। নতুন প্রজেক্ট, পদোন্নতি বা উচ্চপদস্থ ব্যক্তির নজরে আসার সম্ভাবনা রয়েছে। আর যারা ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের জন্য এই সময়টা সাহসী সিদ্ধান্ত নেওয়ার, পুরনো ক্ষতির অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে নতুন পথে এগোনোর। তবে অহংকার নয়, বিচক্ষণতাই হবে আপনার আসল শক্তি।
মনে রাখবেন সিংহ রাশি, আপনার কাজ শুধু রোজগারের মাধ্যম নয়, আপনার আত্মপরিচয়ের অংশ। তাই তাড়াহুড়ো নয়, ধীরে কিন্তু দৃঢ় পায়ে এগোন। এখন আপনি যে বীজ বপন করছেন তার ফল খুব শিগগিরই আপনার জীবনের নেতৃত্ব, সম্মান এবং স্থায়ী সাফল্যের রূপ নিয়ে ফিরে আসবে।
এরপর যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হল স্বাস্থ্য, কারণ সিংহরাশির ক্ষেত্রে স্বাস্থ্য শুধু শরীরের বিষয় নয়, এটি সরাসরি মানসিক শক্তি ও আত্মবিশ্বাসের সঙ্গে যুক্ত। বাইরে থেকে আপনি যতটাই দৃঢ় ও শক্ত মনে হন, ভেতরে ভেতরে গত কিছু সময় মানসিক চাপ, অতিরিক্ত দায়িত্ব আর না বলা কষ্ট আপনার শরীরের ওপর প্রভাব ফেলেছে। অনেক সিংহরাশির জাতক জাতিকা লক্ষ্য করেছেন ঘুমের সমস্যা, মাথা ব্যথা, বুক ধরফর, পিঠ বা মেরুদণ্ডে ব্যথা কিংবা হঠাৎ ক্লান্তি, এগুলো সবই চাপা পড়ে থাকা মানসিক বোঝার ইঙ্গিত। সূর্য আপনার রাশির অধিপতি হওয়ায় হৃদয়, চোখ, রক্তচাপ এবং শক্তির মাত্রা সিংহরাশির জন্য বিশেষ সংবেদনশীল। সাম্প্রতিক গ্রহগত প্রভাবে শক্তি ওঠানামা করেছে, কখনো খুব উদ্যম, আবার কখনো অকারণ অবসাদ। এই সময়ে আপনাকে বুঝতে হবে বিশ্রাম নেওয়া দুর্বলতা নয়, বরং নিজেকে নতুন করে গড়ে তোলার প্রক্রিয়া। নিয়মিত ঘুম, সূর্যালোক গ্রহণ, হালকা ব্যায়াম বা যোগব্যায়াম এবং শ্বাস প্রশ্বাসের চর্চা আপনার জন্য অত্যন্ত উপকারী হবে। মানসিক দিক থেকেও নিজেকে শক্ত করতে হবে। সব দায়িত্ব একা কাঁধে তুলে নেওয়ার অভ্যেস থেকে একটু সরে আসুন, কথা বলুন, অনুভূতি প্রকাশ করুন, প্রয়োজনে সাহায্য নিন। মনে রাখবেন, সিংহ রাশির আসল শক্তি শুধু লড়াই করার ক্ষমতায় নয়, নিজেকে সুস্থ রাখার বুদ্ধিতেও লুকিয়ে আছে। শরীর ও মন যদি সুস্থ থাকে, তবে আপনার ভেতরের সেই আগুন আরও উজ্জ্বল হয়ে উঠবে, কিন্তু এবার ধ্বংসের জন্য নয়, আলোর জন্য।
এরপর যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হল অর্থ ও সম্পদ। কারণ সিংহরাশির জীবনে অর্থ কখনো শুধু টাকার অঙ্ক নয়, এটি সম্মান, নিরাপত্তা এবং আত্মমর্যাদার সঙ্গে গভীরভাবে জড়িত। আপনি অর্থ উপার্জনের ক্ষমতা রাখেন, বড় ভাবতে জানেন, বড় খরচ করতেও দ্বিধা করেন না। কিন্তু গত কিছু সময়ে আপনি অনুভব করেছেন যেন টাকা এলেও হাতে টিকছে না, পরিশ্রমের তুলনায় প্রাপ্তি কম, অথবা হঠাৎ এমন খরচ এসে পড়েছে যার জন্য আপনি প্রস্তুত ছিলেন না। এর পেছনে গ্রহগত প্রভাব ছিল স্পষ্ট, বিশেষ করে রাহু ও কেতুর অস্থির শক্তি, যা আপনাকে আর্থিকভাবে বিভ্রান্ত করেছে, এবং শনি, যে আপনাকে কঠোর হিসাব শেখাতে চেয়েছে। অনেক সিংহরাশির জাতক জাতিকা এই সময়ে এমন পরিস্থিতির মুখোমুখি হয়েছেন যেখানে অন্যের ওপর ভরসা করে অর্থনৈতিক সিদ্ধান্ত নিয়ে পরে অনুশোচনা করতে হয়েছে। কেউ বন্ধুর জন্য ক্ষতিগ্রস্ত হয়েছেন, কেউ পারিবারিক দায়িত্বে নিজের সঞ্চয় ভেঙেছেন, আবার কেউ ভুল বিনিয়োগ বা প্রতিশ্রুতির ফাঁদে পড়েছেন। এতে আপনার মনে হয়েছে, আমি তো সৎ ছিলাম, তবু কেন অর্থের দিক থেকে এত চাপ? কারণ এই সময়টা ছিল আপনাকে শেখানোর, সবাই আপনার মতো হৃদয়বান নয়, আর অর্থের ক্ষেত্রে আবেগ নয়, বুদ্ধিই আসল অস্ত্র।
তবে এখানেই গল্প শেষ নয়। ধীরে ধীরে সূর্য ও বৃহস্পতির সহায়ক দৃষ্টি আপনার অর্থভাগ্যে নতুন আলো আনছে। আয়ের নতুন উৎসের সম্ভাবনা তৈরি হচ্ছে, হোক তা অতিরিক্ত কাজ, সাইড বিজনেস, পুরনো দক্ষতাকে নতুনভাবে ব্যবহার করা বা এমন কোনো সুযোগ যা প্রথমে ছোট মনে হলেও ভবিষ্যতে বড় রূপ নিতে পারে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য পুরনো ক্ষতি পুষিয়ে নেওয়ার সুযোগ আসবে। তবে এবার ঝুঁকি নয়, পরিকল্পনা ও হিসাবই হবে আপনার পথ প্রদর্শক। এই সময়ে সম্পত্তি ও স্থায়ী সম্পদের বিষয়েও গুরুত্বপূর্ণ ইঙ্গিত রয়েছে। জমি, বাড়ি, যানবাহন বা দীর্ঘমেয়াদী বিনিয়োগ নিয়ে চিন্তা চলতে পারে। কিছু ক্ষেত্রে কাগজপত্র, আইনি দিক বা পারিবারিক মতবিরোধের কারণে দেরি হতে পারে, কিন্তু হাল ছাড়বেন না। শনি দেরি করায়, অস্বীকার করে না। ধৈর্য ধরে এগোলে স্থায়ী সম্পদের যোগ ধীরে ধীরে শক্ত হবে। খরচের দিকেও আপনাকে সচেতন হতে হবে। রাজসিক স্বভাবের কারণে সিংহরাশি অনেক সময় নিজের মান বজায় রাখতে গিয়ে অতিরিক্ত ব্যয় করে ফেলেন, যা বাইরে থেকে সম্মান বয়ে আনে, কিন্তু ভেতরে চাপ সৃষ্টি করে। এখন সময় এসেছে অপ্রয়োজনীয় দেখনদারি কমিয়ে ভবিষ্যতের জন্য ভিত শক্ত করার। সঞ্চয়, বীমা এবং নিরাপদ বিনিয়োগের দিকে মন দিন। মনে রাখবেন, প্রকৃত রাজা সেই যে শুধু খরচ করতে জানে না, ভবিষ্যতও রক্ষা করতে জানে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই সময়ে আপনার অর্থনৈতিক চিন্তাভাবনায় পরিবর্তন আসছে। আপনি ধীরে ধীরে বুঝতে শিখছেন অর্থের আসল মূল্য কী আর কোথায় না বলতে হয়। এই উপলব্ধি ভবিষ্যতে আপনার জন্য বড় সম্পদ হয়ে উঠবে। সিংহরাশি, অর্থ ও সম্পদের ক্ষেত্রে আপনার জীবন আপনাকে ভাঙেনি, আপনাকে আরও শক্ত, বিচক্ষণ এবং দূরদর্শী করে তুলছে। আর এই পরিবর্তনের ফল আপনি আগামী সময়ে স্পষ্টভাবে হাতে নাতে অনুভব করবেন। এরপর আমরা যে বিষয়টির কথা বলবো সেটি হল প্রেম, দাম্পত্য ও পারিবারিক সম্পর্ক, যেখানে সিংহরাশির হৃদয় সবচেয়ে বেশি নিঃশব্দে আহত হয়েছে। আপনি ভালোবাসতে জানেন রাজকীয়ভাবে, সম্পূর্ণভাবে, নিঃস্বার্থভাবে, কিন্তু সমস্যা এখানেই, আপনি যতটা দেন প্রত্যাশা করেন ততটা নয়। তবু গভীর ভেতরে একটুখানি স্বীকৃতি, সম্মান আর বোঝাপড়া আপনার খুব প্রয়োজন। গত কিছু সময়ে অনেক সিংহরাশির জীবনে সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি, দূরত্ব, অহেতুক তর্ক বা নীরবতা তৈরি হয়েছে। আপনি হয়তো অনুভব করেছেন আপনি পাশে থেকেও একা। গ্রহগত প্রভাবে বিশেষ করে শুক্র ও শনি সম্পর্কের পরীক্ষায় ফেলেছে আপনাকে। প্রেমের ক্ষেত্রে কেউ কেউ এমন সম্পর্কে আটকে পড়েছেন যেখানে অনুভূতি ছিল কিন্তু স্পষ্টতা ছিল না। আবার দাম্পত্য জীবনের দায়িত্বের চাপ, কাজের ব্যস্ততা বা ইগোর সংঘর্ষ সম্পর্কের উষ্ণতা কমিয়ে দিয়েছে। তবে এখন সময় আসছে ধীরে ধীরে হৃদয়ের দরজা খুলে দেওয়ার। কথা বলাই হবে সবচেয়ে বড় চিকিৎসা। নিজের অনুভূতি চেপে না রেখে শান্তভাবে প্রকাশ করলে অনেক জট খুলে যাবে। পারিবারিক সম্পর্কের ক্ষেত্রেও আপনি সবসময় স্তম্ভের মতো দাঁড়িয়ে থেকেছেন, কিন্তু মনে রাখবেন স্তম্ভেরও বিশ্রাম দরকার। পরিবারের কেউ কেউ আপনার নীরব কষ্ট বুঝতে না পারলেও আপনার উপস্থিতি তাদের শক্তি। এই সময়ে অহংকার নয়, সহানুভূতি সম্পর্ককে নতুন জীবন দেবে।
সিংহরাশি, আপনি ভালোবাসলে আগুনের মতো ভালোবাসেন। এবার সেই আগুনকে একটু নরম আলোতে বদলে দিন। তাতেই প্রেম, দাম্পত্য ও পারিবারিক সম্পর্ক আবার উষ্ণতা, বিশ্বাস আর গভীরতার পথে ফিরবে।
এরপর সবার শেষ যে বিষয়টির কথা বলবো সেটি হল ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ। কারণ সিংহরাশির ছাত্রছাত্রীদের জীবনে এই সময়টা শুধু পড়াশোনার নয়, নিজের পরিচয় খুঁজে পাওয়ার এক গুরুত্বপূর্ণ অধ্যায়। আপনি মেধাবী, আত্মবিশ্বাসী এবং নেতৃত্ব গুণে ভরপুর। কিন্তু গত কিছু সময়ে পড়াশোনা নিয়ে মনোযোগে ভাঙন এসেছে। কখনো মনে হয়েছে যত চেষ্টা করছেন ফল ততটা মিলছে না। আবার কখনো নিজের লক্ষ্য নিয়েই সংশয় তৈরি হয়েছে, আমি কি ঠিক পথেই এগোচ্ছি? গ্রহগত প্রভাবে বিশেষ করে শনি ও রাহু আপনাকে পরীক্ষার মুখে ফেলেছে। একাগ্রতার অভাব, মোবাইল বা সোশ্যাল মিডিয়ার আকর্ষণ কিংবা পরিবারের প্রত্যাশার চাপ অনেক সিংহরাশির ছাত্রছাত্রীকে মানসিকভাবে ক্লান্ত করেছে। তবে এই সময়টাই আপনাকে শিখিয়েছে শৃঙ্খলা, ধৈর্য আর নিজের সীমাবদ্ধতা বোঝার পাঠ। মনে রাখবেন, আপনি দ্রুত শেখেন, কিন্তু আপনার সাফল্য আসে স্থায়ী প্রচেষ্টার মাধ্যমে। এখন ধীরে ধীরে পরিস্থিতি অনুকূল হচ্ছে। সূর্য ও বৃহস্পতির সহায়তায় আত্মবিশ্বাস ফিরছে, পড়াশোনায় আগ্রহ বাড়ছে। যারা বোর্ড পরীক্ষা, প্রতিযোগিতামূলক পরীক্ষা বা উচ্চশিক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক পরিকল্পনা, নিয়মিত রুটিন এবং একজন অভিজ্ঞ গাইড বা শিক্ষকের পরামর্শ আপনাকে অনেক দূর এগিয়ে দেবে। বিদেশে পড়াশোনা বা পছন্দের বিষয়ে সাফল্যের যোগও অনেকের ক্ষেত্রে তৈরি হচ্ছে। অভিভাবকদের উদ্দেশ্যে একটি কথা, সিংহরাশির ছাত্রছাত্রীরা প্রশংসায় যেমন ভালো করে, তেমনি কঠোর তুলনায় ভেঙে পড়ে। তাদের পাশে দাঁড়ান, বিশ্বাস দিন, চাপ নয়, উৎসাহ দিন। আর প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, মনে রাখবে, তোমার ভবিষ্যৎ শুধু নম্বরের ওপর নির্ভর করে না, নির্ভর করে তুমি নিজের শক্তিকে কতটা বিশ্বাস করছো তার ওপর। ধীরে চললেও থেমো না, কারণ সিংহ রাশি শেষ পর্যন্ত আলোয় দাঁড়ানোর ক্ষমতা তোমারই সবচেয়ে বেশি। এই ছিল আজকের সম্পূর্ণ রাশিফল বিশ্লেষণ। এই বিশ্লেষণ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন রাশিফলের ভিডিও পেতে। দেখা হবে পরবর্তী রাশিফল নিয়ে।